বাংলাদেশে ইউনো বাংলাদেশে হচ্ছে সবাই জাজ করে। থাইল্যান্ড থেকে আমি কি কি জিনিস নিয়ে এসেছি আমার নিজের জন্য, সেটা হচ্ছে সেটা সেটাই আজকে আমি আজকে আপনাদেরকে দেখাতে চাই। এই ড্রেসটা আপনারা আমার অনেক অলরেডি থাইল্যান্ডের ভিডিওগুলোতে দেখবেন যে এই টাইপের এই ড্রেসগুলো হচ্ছে আমি পরেছিলাম এবং আমি জাস্ট ফিদা হয়ে গেছি এই ড্রেসগুলো পরে। এত কমফোর্টেবল, এত রিল্যাক্স দেয়। যদিও বাংলাদেশে এগুলো পরাটা আমার জন্য একটু টাফ হয়ে যেত, কারণ বাংলাদেশে ইউনো বাংলাদেশে হচ্ছে সবাই জাজ করে, সো এখানে তো কেউ জাজ করে না আর কমফোর্টেবলি মুভ করা যায়। পরেছিলাম হচ্ছে আমার একটা ব্লাউজ হিসাবেও আমি এটা পরেছিলাম, আবার টপস হিসাবেও পরেছিলাম। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা দেখবেন যে আমি একটা শাড়ি পরেছিলাম ফিফি আইল্যান্ডে, ওইটার সাথে এই ব্লাউজটা দিয়ে পরেছিলাম। আর এটা আমি আবার হচ্ছে টপস হিসাবেও পরেছিলাম একটা পালাজোর সাথে, ওইটাও আপনারা আমার ভিডিওতে দেখতে পারবেন। সো এটা আমার খুব ফেভারিট একটা জিনিস, যেটা বাংলাদেশে অনেকে অনেক দামে সেল করে, বাট এটা আমি কিনেছিলাম হচ্ছে প্রাতুনাম মার্কেট থেকে। প্রাতুনাম মার্কেট থেকে কিনেছিলাম, এটা আমার পড়েছিল সাতশো টাকার মতো। বাংলাদেশে অনেক পেজে এগুলো আপনারা পেয়ে যাবেন, একটু দাম বেশি পড়বে যেহেতু আনার খরচও আছে, প্লাস অনেক কিছু এটার সাথে অ্যাড হয়। তা আমি এটা সাতশো টাকা দিয়ে সাতশো টাকার মধ্যে কিনেছিলাম। আর এই ভিডিওতে আমার একটা কাহুনা পেয়ারহে যেখানে শুটিং হয়েছিল সেখানে আপনারা একটা আমাকে আমার ভিডিও আমার পেজে দেখতে পেয়েছেন, আমি কাহুনা পেয়ারহে গানে নেচেছিলাম। তো ওই কাহুনা পেয়ারহে গানের যেটা নেচেছিলাম এটা হচ্ছে সেই ড্রেস যেটা পরেছিলাম আমি সেভেন আইল্যান্ড ট্যুরে যখন আমি গিয়েছিলাম, আমি এই টপসটাই পরেছিলাম। আসলে থাইল্যান্ডে এত এত মানে গরম, আপনার কমফোর্টেবল কোনো কিছু পরতে ইচ্ছা করবে, এত আমি অনেক ফ্যান্সি ড্রেস পরতে ইচ্ছে করবে না, একটু ঢোলা ঢালা মানে কমফোর্টেবল ড্রেসগুলো পরতে ইচ্ছা করবে। তো আমি এই ড্রেসটা হচ্ছে নিয়েছিলাম হচ্ছে, এটা একটা আমেজিং গল্প আছে। এটা হচ্ছে আমি বাই বাসে হচ্ছে ব্যাংকক থেকে ক্রাবিতে গিয়েছিলাম। বাস স্ট্যান্ডে দেখলাম যে বিভিন্ন ধরনের মার্কেটের যে দাম তার থেকে অনেক কম দাম। এখন আমি এই এইটার দাম বললে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন যে এত কম দামে আমি পেয়েছি, যেটা আমি প্রাতুনাম মার্কেটে পাই নাই, যেটা আমি চাতুচাকে পাই নাই। বাট যেহেতু ওইখানে শুধু লোকালরা যায় শপিংয়ে, তো এই কারণে বাস স্ট্যান্ডে হচ্ছে দেখলাম যে প্রচুর কম দামে সেল হচ্ছে ড্রেসগুলো। এবং বাস স্ট্যান্ডে আপনারা সেন্ট্রাল বাস স্ট্যান্ড ব্যাংককে, তো ওই সেন্ট্রাল বাস স্ট্যান্ডে হচ্ছে প্রচুর সেল চলছিল, সেখান থেকে আমি এই ড্রেসটা নিয়েছি। যেহেতু বাস স্ট্যান্ডে মানে নর্মালি লোকাল লোকজনই যায়, আর প্রাতুনাম মার্কেট বলেন চাতুচাকে বলেন, আমি তো দেখেছি যে ওদের দেশের মানুষের থেকে ফরেনাররা বেশি, যার কারণে দামটা কিন্তু কম হলেও বেশি। আর এখানে আমি অনেক কম দামে পেয়েছি। লাইক এই ড্রেসগুলো আমি twenty nine baht, that means তিন তিরিশ বাত কাছাকাছি হবে, তিরিশ baht. So twenty nine baht that means আপনার কত পড়বে, মানে একশো টাকার নিচে আমি এই টপসগুলো পেয়েছি। এইটা একটা ড্রেস দেখেন, এইটা একটা ড্রেস, আর এটা হচ্ছে নিচের প্যান্ট।
এই যে নিচে প্যান্ট আর এটা হচ্ছে ড্রেস, সুন্দর না? আচ্ছা, এইটা নিয়েছিলাম আমি কোন মার্কেট থেকে নিয়েছিলাম এটা আমি? এটা আমি নিয়েছিলাম প্রাতুনাম মার্কেট থেকে। প্রাতুনাম মার্কেট থেকে আমি এটা নিয়েছিলাম। এটার পরে ছিল আমার সাতশো টাকার মতো এই ড্রেসটা। এই যে দুইটা পিস একসাথে সাতশো টাকার মতো। সো এই যে এই এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা আমি নিয়েছিলাম হচ্ছে ওদের বাস স্ট্যান্ড থেকে এবং দাম অলরেডি বলেছি টোয়েন্টি নাইন বাত থেকে এই ড্রেসটা নিয়েছিলাম। দেখেন এই ড্রেসটাও আমার ক্রাবির ভিডিওতে আপনারা দেখবেন যে আমি এই ড্রেসটা পরে আওনাং বিচে গিয়েছিলাম। এই যে এইটা একটা ড্রেস, এটা ড্রেস অ্যান্ড এটা হচ্ছে প্যান্ট। তো এই যে দুইটা পিস, এইটার দাম নিয়েছিল ফোর হান্ড্রেড বাতের মতো। That means আপনার হচ্ছে বারোশো তেরোশো টাকা হচ্ছে পড়েছিল এই ড্রেসটা। ড্রেসটাও আমি হচ্ছে ওদের বাস স্ট্যান্ডের ওইখান থেকে নিয়েছিলাম। বাস স্ট্যান্ডের দোতলাতে অনেক শপ আছে, ওইখানে ওয়াটসন আছে, বুটস আছে, তারপরে এরকম বিভিন্ন ধরনের বিস্কিট আইটেম, খাবারের আইটেমের দোকান আছে। সো সেখানে আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসটা আমি ওই যে ওইখান, এটা আমি হচ্ছে ফিফি থেকে যখন হচ্ছে আমি ইসে যাই, ফুকেটে যাই, তখন ফেরিতে আমি এই ড্রেসটা পরেছিলাম। আপনারা আমার অনেক ছবিতে দেখতে পারবেন এই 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 ড্রেসটা পরেছিলাম, অনেক সুন্দর লাগে। যেহেতু ওদের সমুদ্রের পানি একদম নীল, আমার এই ড্রেসটা ওই পানির সাথে খুবই ভালো লেগেছিল। সো এই ড্রেসটাও আমি বাস স্ট্যান্ড থেকে নিয়েছিলাম এবং এইটার দাম পড়েছিল টু ফিফটি বাতের মতো। That means আপনার ছশো টাকার মধ্যে এই টপসটা পেয়েছিলাম আমি। এটা আমার রাইলে বিচে আপনারা পড়তে দেখেছেন এবং অনেকেই জিজ্ঞেস বলেছেন যে আমার এই স্কার্টটা অনেক সুন্দর হয়েছে। সো এই এই স্কার্টটা হচ্ছে আমি নিয়েছিলাম। দেখেন কি সুন্দর একটা প্রিন্টেড স্কার্ট। এগুলো কিন্তু বিচে অনেক সুন্দর লাগে এই স্কার্টগুলো পরলে। তো এই স্কার্টটা আবার আপনি খাটো করেও পরতে পারবেন, আবার লম্বা করেও পরতে পারবেন। এই জায়গা থেকে টান দিয়ে উপরে উঠালে ওইটা খাটো হয়ে যায়। সো এত সুন্দর একটা স্কার্ট, এটা আমি নিয়েছিলাম হচ্ছে প্রাতুনাম মার্কেট থেকে। তো প্রাতুনাম মার্কেট থেকে এটা আমি টু হান্ড্রেড বাতে নিয়েছিলাম। That means আপনার ছয়শো সাড়ে ছয়শো টাকার মতো। দেখেন আমি এইটা একটা রাতে হচ্ছে পরার জন্য এরকম একটা নাইটি নিয়েছি, নাইটি বলে মনে হয় এগুলো না। তো হচ্ছে এইটা আমি নিয়েছিলাম হচ্ছে চাতুচাক মার্কেট থেকে। যারা জানেন না, চাতুচাক মার্কেট হচ্ছে পুরা ওয়ার্ল্ডের পাঁচটা মার্কেটের মধ্যে একটা, যেখানে সবচেয়ে অনেক বড় ওয়ার্ল্ড, প্রায় পাঁচ হাজার স্টল আছে ওদের এবং অনেক চিপেস্ট মার্কেট। তো প্রাতুনাম থেকে, সরি চাতুচাক থেকে আমি এটা নিয়েছিলাম। এটার পড়েছিল One hundred twenty baht, one hundred twenty baht, that means আপনার হচ্ছে তিনশো, চারশো, চারশো সাড়ে চারশো টাকার মতো। আমাকে পড়তে দেখেছেন। এটাও আমি নিয়েছিলাম হচ্ছে বাস স্ট্যান্ড থেকে। সো এটা আমি বাস স্ট্যান্ড থেকে নিয়েছিলাম, ছিল টোয়েন্টি নাইন বাত, মানে একশো টাকার মধ্যে এই টপসগুলো আপনারা বাস স্ট্যান্ডে পেয়ে যাবেন। এই যে এই যে এই প্যান্ট, এইটা একটা, তারপরে এই যে এইটা একটা, এটা আবার এই যে পকেটের এখানে আবার একটু স্টাইল করা আছে, এইটা একটা, আর হচ্ছে এই যে এইটা একটা। এই তিনটা প্যান্ট আমি নিয়েছিলাম ওয়ান টোয়েন্টি বাত। তাহলে ধরে বুঝে না ফেলেন যে এই তিনটা বা প্যান্ট আমার নিতে খরচ হয়েছিল প্রায় তিনশো, চারশো, সাড়ে চারশো টাকার মতো। এই তিনটা প্যান্ট সাড়ে চারশো টাকার মধ্যে আমি কিনেছিলাম। প্যান্ট নিয়েছিলাম মানে পালাজোর মতো, এইটা আমি চাতু প্রাতুনাম থেকে নিয়েছিলাম ওয়ান হান্ড্রেড বাত দিয়ে। দেন এই টপসটা নিয়েছিলাম আমি ওই যে বাস স্ট্যান্ড থেকে। আমি বাস স্ট্যান্ড থেকে অনেক শপিং করেছিলাম। বাস স্ট্যান্ড থেকে যদি শপিং না করতাম আমার ট্যুরটাই অবস্থা খারাপ হয়ে যেত, কারণ এগুলো অনেক কমফোর্টেবল, এগুলো পরেই আমি আমার টোটাল ট্যুরটা কমপ্লিট করেছি। সো এরকম সুন্দর একটা টপস, এটাও টোয়েন্টি নাইন বাথে আমি কিনেছিলাম বাস স্ট্যান্ড থেকে একশো টাকার মধ্যে এই টপসটা। ওকে, এই টপসটাও আমি নিয়েছিলাম twenty nine baht, that means একশো টাকার মধ্যে। বা এটা হচ্ছে বাস স্ট্যান্ড থেকে নিয়েছিলাম। এরপরে ইয়ে চাতুচাক থেকে অনেক সুন্দর সুন্দর সাদা কিছু টপস নিয়েছিলাম, যেটা তিনটা ছিল হান্ড্রেড বাত। সো অনেক রিজনেবল প্রাইস। দেখেন এই যে এটা, এটা পরা আপনারা আমাকে অনেক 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 ভিডিওতে দেখবেন আমি এটা পরা আছি, অনেক কমফোর্টেবল সাদা এই টপসটা। দেন হচ্ছে আচ্ছা এইটা আবার এই সাদাটা আবার আমি হচ্ছে বাস স্ট্যান্ড থেকে নিয়েছিলাম টোয়েন্টি নাইন বাত। এগুলো আমি সব পরে ফেলেছি, একটাও নতুন নাই। এই যে এটাও আমি টোয়েন্টি নাইন বাত দিয়ে নিয়েছিলাম। আর চাতুচাক থেকে আমি নিয়েছিলাম হচ্ছে এই যে এইটা, তারপরে হচ্ছে এই যে এইটা, দেখেন কি সুন্দর, তিনটা একশো বাতে নিয়েছিলাম, মানে তিনটা তিনশো, তার মানে একটা একশো টাকার মতো পড়েছিল। দেখেন কি সুন্দর এই টপসগুলো, কি কমফোর্টেবল, সাদা এইটা, এইটা, দেন হচ্ছে এই যে এইটা, এটা একটা কোটি, এটা একটা কোটি, এই যে এইটা, এটা আমার কয়েকটা ভিডিওতে আপনারা দেখবেন এটা পরা আছে। আসলে এগুলো এত কমফোর্টেবল আর এত গরম থাইল্যান্ডে যে এগুলো পরতে অনেক আরাম লাগবে, যার কারণে আমি এগুলো সব পরে ফেলেছি। সো এইটা, এই যে এগুলো আমার কিন্তু সব ইউজ করা, আমি এগুলো সব পরে ফেলেছি। কি সুন্দর নিচে আবার কুশি কাটার এই যে কাজ করা আছে। সো এই সবগুলো হচ্ছে আমি তিনটা হান্ড্রেড আর ছয়টা নিয়েছিলাম টু হান্ড্রেড বাতে। কাভার নিয়েছিলাম ওয়ান ফিফটি বাতে। আর একটা কাভার আছে, এই কাভারটা নিয়েছিলাম আমি হচ্ছে ওয়ান ফিফটি বাতে। দুইটা কাভার নিয়েছিলাম আমার ফোনের জন্য। ওইখানে সবই আইফোনের কাভার পাওয়া যায়, অন্যান্য ফোনের কাভার তেমন আমি দেখলাম না। This this body sunscreen, এটা হচ্ছে বডি বডি সানস্ক্রিন। এটা আমি নিয়েছিলাম হচ্ছে ওয়াটসন থেকে, ওয়াটসনের ভ্যাসলিন এটার নাম। আর ওয়াটসন থেকে নিয়েছিলাম এবং এটা এসপিএফ ফিফটি প্লাস। আমি এটা প্রতিদিন ইউজ করতে হয়েছে, থাইল্যান্ডে প্রচুর গরম, যার কারণে আমি আপনাদেরকে সবাইকে সাজেস্ট করব যে আপনারা থাইল্যান্ডে গেলে অবশ্যই এরকম একটা বডি সানস্ক্রিন ইউজ করতে হবে আপনাদের মাস্ট, নইলে আপনাদের বডি একদম পুড়ে যাবে, অনেক গরম ওদের ওইখানে। সো এরকম একটা বডি লোশন যারা মানে বাংলাদেশে যারা হচ্ছে কি বলে যারা বাইক রাইড করেন, আমার মতো যাদের স্কুটি আছে বা বাইক চালান, তারা তো মাস্ট এটা ইউজ করতে হবে বডিতে। তো এইটা হচ্ছে সবচেয়ে কাজের দিয়েছিল, এটা আমি ওয়াটসন থেকে নিয়েছিলাম। <clears throat> Watson থেকে কি কি নিয়েছি সেগুলো আমি আগে দেখিয়ে ফেলি। দেন এইটা নিয়েছিলাম, এটা নিভিয়ার হচ্ছে, এটা হচ্ছে স্কিনের ফেসের সানস্ক্রিন। তো এইটা ফিফটি প্লাস এসপিএফ, এইটাও আমি ইউজ করেছিলাম আমার হচ্ছে পুরো এই থাইল্যান্ড ট্যুরে। সো এটাও আর একটা অ্যামেজিং প্রোডাক্ট। এটা হচ্ছে অয়েল কন্ট্রোল করে, যেটা হচ্ছে আমার জন্য খুবই ভালো, কারণ আমার স্কিনটা কম্বিনেশন স্কিন, আমার প্রচুর অয়েল হচ্ছে বের হয়, আমার যেহেতু প্রচুর গরম ছিল, এটা অনেক কাজে দিয়েছে। সো এটা নিয়েছিলাম। আচ্ছা, প্রাইসগুলো বলে দিই, আমার এখন এক্স্যাক্ট প্রাইস মনে নেই, আমি অ্যাপ্রক্স প্রাইসটা বলতে পারবো। এগুলোর প্রাইসগুলো আমার আসলে মনে নেই। আপনারা যদি কেউ জানতে চান আমাকে মেসেজ করবেন, আমি হচ্ছে আমার ভিডিওতে হচ্ছে এগুলোতে ওইখানে যে ভিডিওগুলো করেছিলাম ওগুলোতে দাম সম্ভবত আমি মেনশন করেছি, ওটা দেখে জানিয়ে দিতে পারবো। দেন আমি হচ্ছে এয়ারপোর্টের বুটস থেকে, বুটস অনেক পপুলার একটা ব্র্যান্ড, আপনারা যারা জানেন যে থাইল্যান্ডের বুটস অনেক ভালো, ওয়াটসন বুটস এগুলো হচ্ছে খুবই ভালো হচ্ছে ওদের ব্র্যান্ড। তো বুটস থেকে আমার একদম সময় ছিল না, আমার কাছে যেইটুকু বাত এক্সট্রা রয়ে গেছে আসার সময়, সেই বাদ দিয়ে আমি হচ্ছে বুটসের এই প্রোডাক্টসগুলো কিনেছি। এটা হচ্ছে বুটসের ইয়েতে কি বলে ওদের মাতৃভূমি সুবর্ণভূমি, সরি সুবর্ণভূমি এয়ারপোর্টের ভেতরে যে বুটস আছে এয়ারপোর্টের ভেতরে, সেখান থেকে আমি এগুলো পারচেস করেছি। সো বুটসের ভিটামিন সি বুটস আমি এর আগে ইউজ করেছি দেশে থাকতে, ওইটা আমি একটা অনলাইন শপ থেকে নিয়েছিলাম। তো বুটসের এগুলো খুবই ভালো। এইটা হচ্ছে আমি অলরেডি ইউজ করতেছি, আর এগুলো হচ্ছে আমার জন্য আর আমার বোনের জন্য হচ্ছে আমি নিয়ে আসছি। সো এটা হচ্ছে ব্রাইটনিং অ্যান্ড অ্যান্টি এজিং, আর এটা হচ্ছে দুইটা দুই টাইপের, একটা হচ্ছে ব্রাইটনিং স্লিপিং মাস্ক আর একটা হচ্ছে ব্রাইটনিং অ্যান্ড অ্যান্টি এজিং। তো আমি হচ্ছে টোটাল চারটা নিয়ে আসি, চারটা নিয়ে আসি, দুইটা আমার, দুইটা আমার সিস্টারের জন্য নিয়ে আসি। সো এটা হচ্ছে ওদের সেভেন ইলেভেন থেকে নিয়ে এসেছিলাম আমি। সেভেন ইলেভেনে প্রচুর সব ধরনের জিনিসপত্র পাওয়া যায় সেভেন ইলেভেনে। আপনারা যারা থাইল্যান্ডে ঘুরতে যাবেন সেভেন ইলেভেনে দেখবেন যে হচ্ছে ওদের অনেক সেলও চলছে। সো সেভেন ইলেভেন থেকে আমি এটা একটা লিকুইড ব্লাশ কিনে নিয়ে আসছি। সো এটা আমি একবার ইউজ করেছিলাম, এটার কালারটা অনেক cute. So this is this colour. তো লিকুইড ব্লাশ এটা হচ্ছে আমি সেভেন ইলেভেন থেকে কিনেছিলাম। এগুলোর এইটা মেবি এটার প্রাইসটা আমার মেবি মনে আছে, আমি লাস্টের দিকে কিনেছিলাম। তো এটা এটার পড়েছিল two hundred fifty baht. That means আপনার হচ্ছে অ্যারাউন্ড আপনি তিন দিয়ে গুণ দিলে, বাত বললে তিন দিয়ে গুণ দিলে আপনারা পেয়ে যাবেন এটার প্রাইসটা। সো এরপরে হচ্ছে আমি যেটা নিয়েছিলাম এটা, এটা হচ্ছে এই এটা ওয়াটসনের, হ্যাঁ এটা ওয়াটসনের, ওয়াটসনের এটা হচ্ছে অ্যান্টি এজিং কি বলে যে সেরাম এটা, হুম এটার বেশ প্রাইস নিয়েছিল। এটা আমাদের দেশের প্রায়, এটা আমাদের দেশের টাকাতেই প্রায় তিন হাজার টাকা পড়ে গিয়েছিল। এটা, এটা হচ্ছে আচ্ছা প্রো টাইটেনিং অ্যান্টি এজিং, এটা হচ্ছে প্রো স্কিন টাইট করবে, অ্যান্টি এজিং এর কাজ করবে, অনেক ভালো। ওরা আমাকে যেটা সাজেস্ট করলো, মানে ওইখানের ওয়াটসনের যারা হচ্ছে আছে তারা আমাকে, আমি তাদেরকে বলেছিলাম আমার রিকোয়ারমেন্টটা, আমি অ্যান্টি এজিং এর এবং হচ্ছে স্কিন যাতে হচ্ছে অনেকদিন ইয়াং থাকে সেই রকম একটা প্রোডাক্ট চাচ্ছিলাম। তো ওরা আমাকে এটা সাজেস্ট করেছিল ডার্ম্যাকশন, হ্যাঁ ডার্ম্যাকশন বাই ওয়াটসন। তো ওয়াটসনের প্রোডাক্ট তো জানেনই সব অনেক ভালো। এটা এই এইটার প্রাইস নিয়েছিল তিন হাজার টাকার মতো অলমোস্ট। দেন আমি এটা নিয়েছিলাম হচ্ছে এই এই লিকুইড লিপ জেলের মতো, এরকমই হচ্ছে এই শেডটা দেয় এইটা। এইটা হচ্ছে আমি নিয়েছিলাম সেভেন ইলেভেন থেকে। এটাও বাংলাদেশের টাকায় কত পড়েছিল আমি একটু দেখি। ওকে, এটাও চারশো পাঁচশো টাকা পড়েছিল এটা আমার বাংলাদেশের টাকা। সেভেন ইলেভেনে আপনারা যদি থাইল্যান্ডে যান এরকম অনেক কিছু পেয়ে যাবেন, স্কিন কেয়ার, তারপর হচ্ছে লিপস্টিক, এগুলো পেয়ে যাবেন। দেন থেকে হচ্ছে আমি এইটা নিয়েছিলাম কোলাজেন পেপটাইড, এটা আমার ইউজ করা, আর এটা আমি আমার সিস্টারের জন্য নিয়ে আসছি। আর এরপরে হচ্ছে আচ্ছা এরপরে হচ্ছে ওয়াটসনের এই প্রোডাক্টটা অনেক ভালো। এটাও হচ্ছে ওই যে যে সেরামটা দেখিয়েছি ওই ব্র্যান্ডেরই ওয়াটসনের, এই যে ডার্ম্যাকশন বাই ওয়াটসন। এইটাও, এটা হচ্ছে একটা night cream, deep refining night cream gel, ওরা সাজেস্ট করেছে অ্যান্টি এজিং, এটাও অ্যান্টি এজিং এর কাজ করবে। সো এই নাইট ক্রিমটা আমি নিয়ে আসছি। এটার দাম প্রায় পড়েছিল টু থাউজেন্ড প্লাস টাকা এরকম পড়েছিল।
তারপরে হচ্ছে এগুলো থাইল্যান্ডে গেলে সবাই আনে, দেখেন কি কিউট। থাইল্যান্ডে যারা যায় তারা মাস্ট হচ্ছে এই জিনিসগুলো কেনে। আমি এরকম অনেক ভিডিওস দেখেছি, যার কারণে আমি জানি যে থাইল্যান্ডের এই প্রোডাক্টগুলো হচ্ছে আনতে হয়। এগুলো আমি অনেকগুলো নিয়ে আসছিলাম গিফট করার জন্য। সো এইটা একটা, ও মাই গড, এটা রুমে থাকলে রুমে আর হচ্ছে এয়ার ফ্রেশনারের দরকার হয় না, পুরা ম্যাঙ্গো স্মেল, পুরা ম্যাঙ্গো স্মেল দিয়ে ভরে যায় পুরা রুম। আর এইটা হচ্ছে ইয়েলো কালারের ম্যাঙ্গো, আর এটা হচ্ছে অরেঞ্জ কালার ম্যাঙ্গো। আপনাদের, আপনারা যদি নিতে চান, থাইল্যান্ডে যদি যান, তা এগুলো হচ্ছে ওদের অনেক শপে পেয়ে যাবেন। এটা আমার কাছে নিয়েছিল তিনটা সাড়ে তিনশো টাকা বাংলাদেশের টাকায়, আর ওইখানে হান্ড্রেড বাত। তো তিনটা আপনারা হান্ড্রেড বাতে পেয়ে যাবেন। সো এইটা হচ্ছে খুবই নাইস স্মেল এবং হচ্ছে এটা স্কিনে কিন্তু অনেক ভালো কাজ করে। এই, এই সোপটা আসলেই ভালো, একটু ম্যাঙ্গো সোপ, এটা স্কিনে অনেক ভালো কাজ করে। আমি ইউজ করি নাই, আমি দেখেছি এর আগে অনেককে ইউজ করতে, তারা হচ্ছে বলেছিল। তো আমি হচ্ছে এটা নিয়ে আসছি। আমার তো মানে ইউজ করার চেয়ে আমার মনে হয় যে একটু রেখে দেই, একটু স্মেল শুনি, অনেক নাইস স্মেল। সো এই, এগুলো হচ্ছে নিয়ে আসছি অনেকগুলো আমি গিফট করার জন্য। দেন হচ্ছে এইগুলোও হচ্ছে সোপ, ম্যাঙ্গো সোপের পাশাপাশি আমি ওরা অনেক ধরনের ভ্যারাইটিস হচ্ছে সোপের সোপ পাওয়া যায়। এটা আমি একটা নিয়ে আসছিলাম, এটা একটা ফ্লাওয়ার, আর এখানে আরেকটা কালারের আছে। এগুলো কিন্তু সব যেটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন ওই ধরনের ফুলের স্মেল দিবেন। সো এগুলো হচ্ছে আমি নিয়ে আসছিলাম। আরো নিয়ে আসছিলাম, আরো অনেক টাইপের নিয়ে আসছিলাম, আঙ্গুরের ছিল, এগুলো আমি অলরেডি গিফট করে ফেলছি। আচ্ছা, এবার টুকটাক জিনিস আমি নিয়ে আসছিলাম আমার জন্য। এইটা হচ্ছে একটা ব্রেসলেট, এই যে এইটা একটা ব্রেসলেট নিয়ে এসেছিলাম। তারপরে এইটা একটা নেক পিস নিয়ে এসেছিলাম। ওদের ইয়েগুলো অনেক ভালো, অর্নামেন্টসগুলো অনেক ভালো, অনেক রিজনেবল। প্লাস হচ্ছে আপনার আমাদের নিউ মার্কেটে যেগুলো পাওয়া যায় গলায় থাকা অবস্থা। আচ্ছা, এটাও আমি নিয়ে এসেছিলাম হচ্ছে থাইল্যান্ডের চাতুচাক থেকে, চাতুচাক মার্কেট থেকে এটাও নিয়ে আসছিলাম। তো এগুলোর কালার এত ভালো হবে আমি জানি না, কারণ আমি যখন ফার্স্ট টাইম ইউজ করে, আমি যখন আইল্যান্ড আইল্যান্ডে ঘুরেছি প্রচুর কিন্তু আমি এগুলো পরেছিলাম এবং নোনা পানিতে ভিজেছি, বাট কালার কিন্তু ডিসকালার কালার হয় নাই। আপনাদেরকে যেটা আমি ইউজ করেছি আপনারা আমার অনেক ভিডিওতে দেখতে পাবেন, আমি ওইটা এখন একটু দেখাচ্ছি। এইটা আপনারা আমার অনেক ভিডিওতে পড়তে দেখেছেন। এইটা পরে আমি পানিতে নেমেছি, এইটা পরে আমি স্নরকেলিং করেছি, অথচ দেখেন কালার কিন্তু একদমই যায় নাই। এগুলোর কোয়ালিটি এতই ভালো। এটা আমি নিয়েছিলাম হচ্ছে প্রাতুনাম থেকে ওয়ান ফিফটি বাত দিয়ে। তো এগুলো অনেক ভালো প্রোডাক্টগুলো, আসলে কোয়ালিটিফুল এবং রিজনেবলও। এই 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 নেকলেসগুলোর দাম নিয়েছিল ধরেন কত, আমার দুশো টাকার মতো পড়েছিল বাংলাদেশের টাকায়, বাট কোয়ালিটি অনেক ভালো। সো আমি এটা একটা নিয়েছিলাম, তারপরে এটা একটা ছোট নেকপিস নিয়েছিলাম, তারপরে হাতের জন্য এটা একটা ব্রেসলেট, বেশ ওয়েট এটা, হ্যাঁ ভালোই। তারপরে এই যে এটা একটা ইয়াররিং নিয়েছিলাম, এইটা একটা ইয়াররিং নিয়েছিলাম, আরও কিছু ইয়াররিং এনেছিলাম, ওগুলো এখন আমি ইউজ করে করে ফেলে। ও আচ্ছা, এই যে আমার কানে যেটা, এটাও কিন্তু থাইল্যান্ড থেকে আনা। সো তিনটা মেবি নিয়েছিল আমার ইয়াররিং, তিন তিনটা নিয়েছিল হচ্ছে হান্ড্রেড বাথ, that means আপনার হচ্ছে তিনশো টাকা, তিনটা তিনশো টাকা নিয়েছিল, বাট কোয়ালিটি অনেক ভালো। এই ব্রেসলেটগুলো তিনটা তিনটা মেবি ব্রেসলেটগুলো দুইটা হান্ড্রেড বাত নিয়েছিল। তো হান্ড্রেড বাত বলতে হচ্ছে আপনার তিনশো, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকার মতো। দেন আচ্ছা, এইটা হচ্ছে একটা মালা নিয়ে এসেছিলাম আমি, এটা আমার অনেক পছন্দের, এটা আমার নিজের জন্য নিয়ে এসেছিলাম এবং আমার পেজ ইফোরিয়াতেও হচ্ছে এগুলো আপনারা পেয়ে যাবেন। এইটা হচ্ছে আমি বেসিক্যালি আমার নিজের জন্য নিয়ে এসেছিলাম এবং গলার এই যে যেটা দেখছেন এটাও আপনারা আমার পেজ ইফোরিয়াতে পেয়ে যাবেন। এটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আর কি এনেছিলাম, মানে কসমেটিক্স আর অর্নামেন্টসের মধ্যে আর কি এনেছিলাম একটু দেখি। আচ্ছা, এটা অলরেডি আমার খাওয়া হয়ে গেছে। এটা ওয়াটসন থেকে আমি হচ্ছে গ্লুটাথায়ন নিয়ে এসেছিলাম। এটা তিন তিরিশটা ক্যাপসুল থাকে, ক্যাপসুল থাকে। আর এটা আমি দেখিয়েছিলাম, এটা এটা নিয়ে এসেছিলাম। এটাও হচ্ছে আপনার জুসের মতো, সকালবেলা খালি পেটে খেতে হয়, এটা রাতে একটা করে খেতে হয়। এই দুটো একসাথে খেলে খুব ভালো কাজ করে। আমি অলরেডি খাওয়া শুরু করেছি, কাজ করছে, আমার মনে হচ্ছে কাজ করছে। এটা টানা তিন মাস খেলে একদম প্রপার ইয়েটা পাবেন। আমি নিয়েছিলাম ওয়াটসন থেকে এইটা, ওয়াটসনের গার্লিশ অ্যাকনি অ্যাকনি ওয়াই ফ্রি। তো এইটা হচ্ছে অ্যামেজিং একটা জিনিস যেটা আমি পুরো আমার থাইল্যান্ড ট্যুরে ইউজ করেছিলাম। আপনারা ওয়াটসনে গেলে অবশ্যই ওয়াটসন থেকে এই ধরনের প্রোডাক্টগুলো কালেক্ট করে ফেলবেন। এবং হচ্ছে আমি এটাও ইউজ করেছি ওয়াটসনের, এটা হচ্ছে গার্লিশ ভিটামিন জেলি মাস্ক। দেন এইটা ইউজ করেছি, এটাও হচ্ছে স্লিপিং মাস্ক। এগুলো সব আমার ইউজ করা প্রোডাক্ট, যে যে রিজেনারেট করবে আপনার স্কিন এটা। আর এটা হচ্ছে অ্যাকনির জন্য। সো আমি টোটাল ট্যুরে এগুলো ইউজ করেছি, আমি বাসা থেকে কিছু নিয়ে যাই নাই। আপনারাও যারা হচ্ছে থাইল্যান্ডে যাবেন অবশ্যই হচ্ছে চেষ্টা করবেন না ব্যাগ খালি রেখে যেতে, যাতে ওইখান থেকে আপনারা ইচ্ছা মতো শপিং করতে পারেন। ওয়াটসন, সেভেন আইল্যান্ড এগুলো থেকে আপনারা আপনাদের স্কিন কেয়ার রুটিন রুটিনে যেগুলো ইউজ করেন সেগুলো হচ্ছে ইউজ করতে পারবেন। সো এই ছিল আজকের মতো আমার শপিং করেছি আসলে আমার নিজের জন্য। আর আমার পেজের জন্য আমি অনেক কিছু কেনাকাটা করেছি, যেটা আপনারা ইফোরিয়া পেজে ঢুকলে দেখে যা দেখতে পারবেন যে আপনাদের জন্য আসলে আমি কি কেনাকাটা করেছি। সো আমার শপিং এ পর্যন্তই, এবং আপনাদের শপিংগুলো দেখতে হলে আপনাদের ইফোরিয়া পেজটাতে দেখতে হবে। সো আপনারা আমার পেজ ইফোরিয়াতে হচ্ছে দেখে নেবেন এবং আমার সাথে থাকবেন, Esha's Eye View-র সাথে থাকবেন, আর আমার পেজের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আমার গাড়ি চলে আসছে, আমার এখনই হচ্ছে আমার শ্বশুরবাড়ি রওনা দিতে হবে ঈদ করার জন্য। সো টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।